আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে খুবই মজাদার একটি বিকালের নাস্তা। তো প্রথমেই আমরা এর জন্য বড় কাপের এক কাপ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দা ইউজ করতে পারেন আটার পরিবর্তে। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ বা স্বাদ মতো। এখন দিব দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল এবং হাফ চা চামচ পরিমাণে কালিজিরা। এরপর এটাকে খুবই ভালোভাবে মিক্স করে নিচ্ছি পানির সাহায্যে। খুবই সফট একটা ডো তৈরি করে নিব আমরা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডোটা মাশাআল্লাহ রেডি। এখন আমরা এই ডোটাকে রেস্টে দিয়ে তিনটা আলু সিদ্ধ করেছিলাম, সেগুলোকে খুবই ভালোভাবে ম্যাশ করে নিলাম। এখন লবণ দিয়ে এতে হাফ চা চামচ পরিমাণে সবগুলো মশলা অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি জিরা, ধনিয়া, গরম মশলা, কালো গোলমরিচের গুঁড়া এবং কিছুটা কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা, এবং এগুলোকে খুবই ভালোভাবে এখন মিক্স করে নিব এবং কিছুটা পরিমাণে লাল মরিচের গুঁড়ো। তো এখন আমরা এই রেস্ট থেকে নিয়ে নিলাম এই আটার ডোটা। তো এখন আমরা এটাকে তিনটা লেচি করে নিচ্ছি বড় বড়। তো এখন আমরা এটাকে একটা রুটি বানিয়ে নিব গোল। তো এটা কিন্তু রুটির চাইতে সামান্য একটু পাতলা হয়েছে। তো এখন আমরা এই আলুর পুরটাকে খুবই ভালোভাবে চারপাশে ছড়িয়ে দিচ্ছি রুটিটার। এখন আমরা একটা ছুরির সাহায্যে এটাকে খুবই ভালোভাবে তিন কোনা করে কেটে নিব। আপনারা দেখতেই পারছেন, আপনারা একটু কিন্তু এটা ফলো করলে খুবই ভালোভাবে আপনারাও তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি উপরের সাইড থেকে এগুলোকে রাউন্ড করে পেঁচিয়ে নিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এগুলো আমারটা সফট হওয়ার কারণে এখানে কিন্তু আর কোনো পানির সাহায্যে এটাকে লাগিয়ে নিতে পারেন, মানে নিচের মধ্যে একটু পানি দিয়েও কিন্তু এটাকে তৈরি করে নিতে পারেন যাতে এটা লেগে যায়। কিন্তু আমার কিন্তু পানির প্রয়োজন হয়নি, যেহেতু আমার ডোটা একদম সফট হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বেশ খানিকটা নাস্তা তৈরি করে নিয়েছি। তো এখন আমরা একটা কড়াইয়ের মধ্যে এগুলোকে ভেজে নিচ্ছি এবং চুলার চুলাটা কিন্তু ছিল মিডিয়াম হাই টেম্পারেচারে। তো এখন আমরা এটাকে লাল লাল হওয়ার পরে তুলে নিব। এক পাশটা যখন একটু ব্রাউন হয়ে যাবে তখন ওকে উল্টে পাল্টে তুলে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের বিকালের নাস্তাটা কতটা পারফেক্ট ভাবে হয়েছে এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো আপনারা সবাই এই রেসিপিটাকে বাড়িতে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।